আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আপনারা সবাই জানেন আগামী বুধবার 8ই মে ডোমার উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি ওই নির্বাচনে চেয়ারম্যান পদে একজন প্রার্থী। আমার নাম মোহাম্মদ এহছানুল হক। আমার বাড়ি মির্জাগঞ্জ জোড়াবাড়ি, জোড়াবাড়ি, মির্জাগঞ্জ জোড়াবাড়ি। আমার বাড়ি মির্জাগঞ্জ জোড়াবাড়ি। আমার মার্কা দোয়াত কলম। আমার মার্কা দোয়াত কলম। আমার মার্কা দোয়াত কলম। আপনারা জানেন যে নির্বাচন আসতেছে 8ই মে। এই নির্বাচন কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। ভাই সাহেব, আমি দীর্ঘ 31 বছর, প্রায় 31 বছর সরকারি চাকরি করে গত বছর আমি অবসরে গেছি। এবছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আমি আমার চাকরি জীবনের দীর্ঘ সময় প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক গণকে ট্রেনিং করাইছি। আমি গোটা নীলফামারী জেলার প্রাইমারি স্কুল পরিদর্শনের দায়িত্বে ছিলাম। আমি যে ট্রেনিং করিয়েছিলাম সেই ট্রেনিং এর অর্ধেক নম্বর ছিল আমার হাতে। আমার হাতে ট্রেনিং পাওয়া এখনো অনেক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আপনাদের এলাকায় বিভিন্ন প্রাইমারি স্কুলে কর্মরত আছে। আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, যে কোনো শিক্ষককে জিজ্ঞাসা করবেন যে এই দোয়াত কলম মার্কা নিয়ে যে প্রার্থীটি চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন তিনি কি আপনাদের কাছে ঘুষ নিয়ে নম্বর বাড়িয়ে দিয়েছিল কিনা, তিনি কি দুর্নীতিবাজ না সৎ মানুষ। আমি বিদ্যালয় পরিদর্শনে কখনোই কোন শিক্ষকের কাছ থেকে একটি পয়সাও আমি অবৈধভাবে গ্রহণ করি নাই। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো শিক্ষককে জিজ্ঞাসা করতে পারে যে দোয়াত কলম মার্কার প্রার্থী সৎ মানুষ না অসৎ মানুষ।
ভাই সব, আপনাদের সামনে আমি দাঁড়িয়ে ওয়াদা করছি যে আমি যদি মহান আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং আপনাদের মহামূল্যবান ভোটে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে আমি আমার এক নম্বর কাজ হইবে জনগণকে দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদ উপহার দেওয়া। আমার কোনো চামচা বাহিনী থাকবে না, আমার কোনো টাউট বাহিনী থাকবে না, আমার কোনো দালাল বাহিনী থাকবে না। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি জনগণের বন্ধু হিসাবে থাকব, জনগণের শাসক আমি কখনোই হব না। আপনারা হয়তো বলতে পারেন যে ভোটের আগে সবাই এইরকম ভালো ভালো কথা বলে, আজকাল আর মানুষ প্রার্থীর কথা বিশ্বাস করে না। কারণ প্রার্থীরা ভোটের আগে বলে একরকম, ভোট পেয়ে নির্বাচিত হওয়ার পর পরে আর একরকম হয় কিনা? হয়। কিন্তু ভাই, সকল মানুষে কি টাউট, সকল মানুষে কি ওয়াদা ভঙ্গকারী, সকল মানুষে কি বেঈমান? ভালো মানুষ বলে কি কিছুই নাই? আচ্ছা ভাই সাহেব, আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটি আমাদের গোমনাতী ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় কিনা? আচ্ছা, এখন এই নির্বাচনে 8 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, 8 জন প্রার্থী দাঁড়িয়েছেন। এর মধ্যে একজনের বাড়ি আমাদের রাকিব সাহেবের বাড়ি হচ্ছে কেসি বাড়ির একেবারে শেষ প্রান্তে, সুমি আপার বাড়ি হচ্ছে ভোক্তাপুরি, মালিক সাহেবের বাড়ি হচ্ছে পান্ডা, আর বাকি যে 4 জন তাদের বাড়ি পোড়াগাড়ি আর ডোমার আর সোনাগাড়ি। তাহলে আপনাদের অতি নিকটের প্রার্থী কে বলুন তো? আপনাদের গোমনাতী ইউনিয়নের সাথে আমাদের চোরাবাড়ি ইউনিয়ন কি একসাথে লাগা। তা আমি আপনাদের প্রতিবেশী নই, আমি আপনাদের এলাকার মানুষ নই, হই কিনা? আমি আপনাদের জায়গার প্রার্থী নই। আচ্ছা, তাহলে আমাকে আপনারা এলাকার প্রার্থী হিসাবে, জায়গার প্রার্থী হিসাবে আমাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে ওয়াদা করতেছি, আমি কোন রকমের দুর্নীতি করব না, কোন রকমের অন্যায় করব না। দুর্নীতির বিরুদ্ধে আমি সব সময় কঠোর অবস্থান গ্রহণ করব।
ভাই সব, আমি কারো বাকি 7 জন প্রার্থীর বিরুদ্ধে আমি কোনো গীবত চাইব না, আমি কোনো তাদের বিরুদ্ধে অপবাদও দিব না। গীবত আমাদের পবিত্র ধর্ম ইসলাম সমর্থন করে না। ইসলামে গীবত একটি জঘন্য অপরাধ, হয় কি না? হয়। তো ভাই, আপনারা এখন কিন্তু মানুষ ভোট দিতে যায় না, ভোটের প্রতি মানুষের অনীহা হয় কিনা? হয়। কিন্তু আপনাদের আমি একটি কথা স্মরণ করে দিতে চাই। দেখুন, আজকে ভোটের বাজারে আর শোনা যাচ্ছে অনেক প্রার্থী নাকি 2 কোটি টাকা পর্যন্ত ব্যয় করবে। কয় কোটি? 2 কোটি মানে 200 লক্ষ, 200 লক্ষ। কিন্তু আপনারা কি জানেন একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান মাসিক সম্মানী ভাতা পান কত? মাত্র 40,000 টাকা। উনি কতদিন পাবেন এই ভাতা? 60 মাস। 5 বছর মানে 60 মাস। এক মাসে 40,000, 60 মাসে হয় 24 লক্ষ। আচ্ছা, 24 লক্ষ টাকা উঠবে কতদিনে? 60 মাসে। আর খরচ করতেছে 200 লক্ষ এক মাস। এখন আপনারা বলুন, ওই যে 176 লক্ষ টাকা তার বাকি পড়ে থাকে, এইটা কোথা থেকে উঠবে? আপনারা বলুন, কোথা থেকে উঠাবে? জনগণের কাছ থেকে। এই উপজেলা পরিষদের মাধ্যমে সরকার জনগণের জন্য বাজেট বরাদ্দ দেয়। তারা ওই বাজেট বরাদ্দ কি করিবে? খায়া কিভাবে খাবে জানেন? চুষিয়া খাবে না, কামড়াইয়া খাবে না, না না, একেবারে গিলে খাবে। জনগণ দেখা পাবে না, জনগণ বুঝতেও পারবে না। এখন শুনেন, এই যে আপনারা ভোট কেন্দ্রে না যান, বোমার কিন্তু বাহিনী তৈরি হয়ে আছে, বোমারা কায় কায় ভোট দেওয়া যাবে রেডি হয়ে আছে। আগের দিনে ভালো, আগের রাতে ভালো মতো ঘুমাবেই না। 8টার সময় ভোট শুরু হবে, ওরা 7টার সময় ভোট কেন্দ্রে যায় উপস্থিত হবে। ওরা না, এবারে ভোট কারচুপি হবে না, একজনের ভোট আরেকজন দিতে পারবে না। সরকার বারবার রেডিও টেলিভিশনে ঘোষণা দিচ্ছে, ওরা কিন্তু ওইটা দিবে না। না ঠিক আছে, ব্যালট ছিঁড়ে বাক্স ছিনতাই টিনতাই হবে না, ওইগুলো হবে না। কিন্তু ঘটনা হচ্ছে ওদের যে ওই যে 2 কোটি টাকা খরচ করে যে বাহিনীটা তৈরি করলো, ওই বাহিনীর লোকগুলো সব ভোট দিয়ে যাবে। আর এই যে আপনারা সহজ সরল মানুষ, আপনারা কারো টাকারও ধার ধারেন না ভোটের সময়, কারো একটা চাও খুঁজি বেড়ান না। তাই একটা জিলেপি খাওয়াচ্ছে, তাই খুরমা খাওয়াচ্ছে, বলে কোনো খোঁজে নেই আপনাদের। এখন এই যে ভালো মানুষ আপনারা, আপনারা যে ভোট দিবার গেলেন না, এখন ওরা ওই আমার বাহিনীর ভোট কয়টা দিয়েই জয়লাভ করে ফেলে। তাহলে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়া উচিত না অনুচিত? হ্যাঁ, আমি তো ওয়াদা করে যাচ্ছি যে আমি কোনো অনিয়ম করব না, আমি কোনো দুর্নীতি করব না, আমি জনগণের বরাদ্দ কখনোই মেরে খাবো না। কিন্তু ভাই, আমাকে তো নির্বাচিত হইতে হবে, তবে না এই কাজগুলো আমি বাস্তবায়ন করতে পারবো। এখন আপনারা ভোট কেন্দ্রে ভাই নাই, তাহলে তো ওমরা ওই ওমার বাহিনী ভোট টাকা দিয়ে জিতে গেল। এখন আমাদের সংবিধানে ওই 100টা লোকের মধ্যে যদি 5টা লোক ভোট দেওয়া যায় আর 95 জন যদি না যায়, তাও ওইটা ভোট বৈধ। হ্যাঁ, তাহলে আপনারা এখন চিন্তা করুন, আপনাদেরকে ভোট কেন্দ্রে যাওয়া উচিত না অনুচিত? তাই আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা 8 তারিখ বুধবার সকাল সকাল শুধু পুরুষ মানুষ নয়, মা বোনদেরকেও নিয়ে ভোট কেন্দ্রে আসুন। আপনাদের মহামূল্যবান ভোট আমার দোয়াত কলম মার্কায় দিন। আমি আল্লাহর জমিনের উপর দাঁড়িয়ে ওয়াদা করতেছি, আমি কোনো অনিয়ম, কোনো দুর্নীতি, এই জনগণের বাজেট বরাদ্দ কখনোই মেরে খাবো না ইনশাআল্লাহ। আর আপনাদের দাঁড়িয়ে রাখবো না, আমি একটা কথা বলেই শেষ করব। ভাই, এই যে আমরা যে জমিনের উপরে কেউ বসে আছি, কেউ দাঁড়িয়ে আছি, এটা কে বানাইলেন? মহান আল্লাহ বানাইলেন। উপরে কি আকাশ, মহাশূন্য, ওই মহাসাগর, ওই মহাকাশ, ওই চন্দ্র, সূর্য, নক্ষত্র, ওই সৌরজগৎ, মানে বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু কে বানাইলেন? কোন বৈজ্ঞানিকেরও ক্ষমতা হয় নাই, অন্য কোন মানুষেরও ক্ষমতা হয়নি। এবং বৈজ্ঞানিকগণ এই আল্লাহর সৃষ্টির রহস্য আজ পর্যন্ত পুরোপুরি বুঝতে পারেন নাই, পারিবেনও না কোনোদিন। আচ্ছা, এই আল্লাহর এত সৃষ্টি, আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে ওনার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা। আর এই দুনিয়ায় যত ভালো কাজ আছে তার মধ্যে সর্ব উত্তম অর্থাৎ এক নম্বর ভালো কাজ কি জানেন? এই আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষের সেবা করা, এক নম্বর ভালো কাজ। তা আমি আপনাদের সামনে ওয়াদা করতেছি, যদি আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং আপনাদের মহামূল্যবান ভোটে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে আমার জীবনের অবশিষ্ট সময় আমি আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষের সেবায় উৎসর্গ করব ইনশাআল্লাহ। আমি আর বক্তব্যকে এখানে দীর্ঘায়িত করতে চাই না। আমি ওনাদের কাছে মাত্র 10 মিনিট টাইম নিয়েছি। তা উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।